আসসালামু আলাইকুম। সেল আপডেট, ওয়ালটনের সব থেকে ছোটো ওয়াশিং মেশিন WWM SWG60N। এটার সাইজ হলো 6 কেজি, শুধুমাত্র ওয়াশ, ড্রাই ওয়াশ, ওয়াশ, আর শুকোবে না, শুধু ওয়াশ। এটার এমআরপি হলো 10,850 টাকা, এর উপরে কমিশন পাবেন। 5 বছর ওয়ারেন্টি এটার ভিতরে আছে। ক্যাপাসিটি 6 কেজি, ভোল্টেজ 220 থেকে 240 ভোল্ট পর্যন্ত, আর বিদ্যুৎ খরচ হবে 320 ওয়াট। এটার মোট ওজন যদি বলি 12 কেজি 500 গ্রাম, গ্রোস ওয়েট 14 কেজি 500 গ্রাম। এই কিভাবে সংযোগ হবে তাও ডায়াগ্রামের মাধ্যমে কোম্পানি বুঝিয়ে দিয়েছে। হ্যাঁ, নামাও, এটা চলে যাবে, দ্রুত দ্রুত করে দেখেন, এটা চলে যাবে শিকারপুর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দ্বিতীয় রমজানের সৌভাগ্য হয়েছে আমাদের, একই ভ্যানে একই সাথে একটি ওয়াশিং মেশিন আর একটি ফ্রিজ পাঠানোর সুযোগ হয়েছে। ফ্রিজটি যাবে সানুহারে, আমার জন্মভূমিতে, আমার জন্মস্থানে। ওয়াশিং মেশিনটি যাবে শিকারপুরে। আমরা চেষ্টা করব সুযোগ থাকলে।